ডান্ডা বেরি পরিয়ে কিন্তু কোর্টে আনা হতো, ডান্ডা বেরি পরে কোর্টে আনা হতো। আমাদেরকে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হয়েছিল, এখনো হাতে পচা দাগ যায় নাই, হ্যান্ডকাপ করে রাখা হয়েছিল, হাত পচে গিয়েছিল, পা পচে গিয়েছিল। এই ফ্যাসিস্টদের হাতে হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই গণতন্ত্র, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে সকল ভাই শহীদ হয়েছেন, যারা গুম হয়ে আছেন, তাদের পরিবারেই কিন্তু একমাত্র জানে তারা কি হারিয়েছে, কি তাদের মধ্যে থেকে চলে গেছে। তাদের মনের ব্যথা কিন্তু আপনারা বোঝার বুঝবেন না। বন্ধুরা আমার, আমরা জানি আমরা কি অবস্থায় ছিলাম, আমরা জানি আমাদের সহযোদ্ধারা কি অবস্থায় আছে, তারা কতটা কষ্টে আছে, আমাদের কষ্ট লাগে। আপনারা দয়া করে সকল কিছুকে, সকল কিছুর ঊর্ধ্বে রেখে এই বিচারের ব্যবস্থাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে আপনাদেরকে। বাংলাদেশে নির্বাচন হবে, গণতন্ত্র ফিরে পেয়েছে, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আগামীতে নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার আসবে, সেটা প্রক্রিয়াধীন, ইনশাল্লাহ আমরা দ্রুতই সেটা পাবো। কিন্তু আমরা এই যে দিন পার করলাম, যে কতগুলো দিন পার করলাম, আমরা কিন্তু একজন খুনিকে বিচারের আওতায় আনতে পেরেছি কিনা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা খুনিদেরকে বিচারের আওতায় এনে আমরা সেই ফ্যাসিস্টদের যারা ভারত বাহক, যাদের নেতৃত্বে, বেনজির জিয়াদের নেতৃত্বে যে গুম খুনগুলো হয়েছে, সেই আইজিপি শহীদুলের নেতৃত্বে যে গুম খুন হয়েছে, আমরা এভাবে দেখতে চাই না। আপনারা দেখেছেন গুম থেকে আসার পরে আমাদের ওজন হয়ে গেছিল কিন্তু চল্লিশ কেজি, শুধু হাড্ডি ছিল কিন্তু মাংস কিন্তু ছিল না শরীরে। তারপরে আমাদেরকে ডান্ডা বেরি পরিয়ে কিন্তু কোর্টে আনা হতো, ডান্ডা বেরি পরে কোর্টে আনা হতো। আমাদেরকে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হয়েছিল, এখনো হাতে পচা দাগ যায় নাই, হ্যান্ডকাপ করে রাখা হয়েছিল, হাত পচে গিয়েছিল, পা পচে গিয়েছিল। বন্ধুরা আমার, আজকে তাদেরকে এই অবস্থায় আমরা দেখতে চাই না। এ সকল খুনিদেরকে কোর্টে উঠালে ওদেরকে ডান্ডা বেরি পরাতে হবে, ওদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, এটা আমাদেরকে দাবি। বন্ধুরা আমার, স্বজন হারার ব্যথা, আজকে যে বাচ্চাটি আজকে ছয় মাসের ছিল, আমি আমার এলাকায় একটি নির্বাচন গত এক সপ্তাহ আগে আমরা যারা মৃত্যু আন্দোলনে শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে আমি ঈদের পরে সাক্ষাৎ করেছি। আমি পাঁচ মাসের একটি বাচ্চা কোলে নিয়েছি। কে মন্ত্রী হবেন, কে এমপি হবেন, কে সচিব হবেন, সেইটা কি না ভেবে ওই কথাটা ভাবেন যে শিশুটি আট মাসের গর্ভে ছিল সে কিভাবে বাংলাদেশটাকে দেখতে চায়, তার কিভাবে বেড়ে উঠবে, সে কিভাবে বড় হবে, কিভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পাবে, বাবাকে কোথায় সেই খেয়াল রাখেন। দীর্ঘদিন আমাকে গুম করে রাখা হয়েছিল, তারপরে প্রায় দুই বছর পরে বিভিন্ন মামলায় জেলে থেকে দুই বছর পরে বেরিয়ে আসি। তখনকার সময় আমরা পাঁচ তারিখের পরে ছাত্র জনতার আন্দোলনের পরে আমাদের সহযোদ্ধাদের ফিরে পাবার যে একটি আকুতি নিয়ে রাজপথে বিভিন্ন সময় সমাবেশ বক্তব্য করছি, আমরা যারা ভুক্তভোগী আছি আমরাই মনে হয় তার জন্য কান্না করছি। যারা দায়িত্বশীল আছেন, যারা আজকে বিভিন্ন প্রশাসনে আছেন, আইন উপদেষ্টা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই সতেরো বছরের যুদ্ধ, এই সতেরো বছরের যুদ্ধ যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যে ভাইয়েরা আমার গুম হয়ে আছে, আমাদের কিন্তু পরিবারের ভুল নেই। আমাদের কিন্তু আমাদের পরিবারের সকল সদস্যকে ফিরে পাওয়ার আকুতি কিন্তু শেষ হয়ে যায় নাই। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনার গুরুত্ব দিবেন। আমাদের স্বজনরা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই স্পষ্ট আমরা চাই। আমরা বেনজির জিয়াউল হাসানকে ফাঁসি করতে চাই বাংলাদেশের মাটিতে। যারা আমার ভাইকে যারা আমার ভাইকে মাথায় থেকে রাজপথে ফেলে রেখেছে, তাদেরকে আমি মঞ্চে দেখতে চাই। আমাদের এটা আনন্দ করার সময় না, ফুর্তি করার সময় না, আমাদের কিন্তু বিচার করার সময়, এটা আপনারা মনে রাখবেন।